আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি এই যাদবপুরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলছি, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা তিরিশ বছর জলসা শুনে এখনো মাথায় টুপি ওঠে না, তিরিশ বছর জলসা শুনে মুখে নবীর সুন্নতি দাড়ি ওঠে না, তিরিশ বছর জলসা শুনে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তিরিশ বছর জলসা শুনে এখনো বন্দরলন গুরুবলন ছাড়ে না, তিরিশ বছর জলসা শুনে এখনো মদের গেলাস হাত থেকে ফেলে না, তিরিশ বছর জলসা শুনে যারা এখনো রোজা রাখে না, আমি কারিমুল্লাহ this challenge, এরা কাউরা মুচি ছানা হবে, মুসলমানের ছানা হতে। এ মনে করে আমি এর একার বলছি, আল্লাহর ওলি কোথায় থাকে? ও মনে মনে করে আমি একা নামাজ পড়ি, তুমি একা নামাজ পড়লে হবে? গ্রামের লোকের নামাজ পড়তে হবে না? সেই লূত নবীর জামানায় আল্লাহ বলেছে দুনিয়াটা উল্টে দে। ফেরেশতারা এসে এসে দেখতে যে একটা যন্ত্র বসে বসে আল্লাহ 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 আল্লাহ, তার মুখে আল্লাহ ছাড়া কিচ্ছু নেই। ফেরেশতা ফিরে চলে গেছে। আল্লাহ বলে কি খবর? তো দুনিয়া উল্টে দিতে বলল। ও আল্লাহ, সে উল্টে দেবো কি করে? সে এমন একটা যন্ত্র বসে আল্লাহ আল্লাহ করতেছে, তার মুখে তোমার ছাড়া কারোর কথা নেই। আল্লাহ বলে এক কাজ কর, আগে দুনিয়াটা উল্টে উল্টে ওর মাথায় আগে রাখ। দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, ও একা বসে বসে আল্লাহ আল্লাহ করতে। গ্রামের লোক নামাজ পড়ে না, ইনি মনে করে আমি একা নামাজ পড়লি জান্নাতে চলে যাব। তোমারও দায়িত্ব, গ্রামের লোক কি করে নামাজ পড়বে? নেকি কি সোজা থাকে, মাল সব উল্টে গেছে। এত জলসা মাহফিল হচ্ছে, কাজ হচ্ছে না কেন? কেন? এই জলসার ভিতরে মদ করে টাকা আছে, সুদ করে টাকা আছে, জেনা করে টাকা আছে। এই জলসার ভিতরে বন্দরলন গুরুবলনের টাকাও থাক, অসুবিধা নেই। কারণ যারা জলসা দেয় ও যন্ত্রগুলো কেউ এশার নামাজ পড়ে না, ইনশাল্লাহ ফজরের নামাজ বলো বলো পড়ে না। আর যে মালগুলো বসে জলসা শোনে এরা সব আল্লাহর ওলি ভাবছে, এরাও কেউ এশার নামাজ পড়ে না, ফজরের নামাজও। সত্য বলছি না মিথ্যে বলছি? সত্য না মিথ্যে? তাই এ জলসার চারানা দাম আছে। যারা জলসা দেয় এরা নামাজ পড়ে না, আর যারা জলসা শোনে এরাও নামাজ। বক্তারা এসে ঝেড়ে ওয়াজ করে চলে গেল, গ্রামের লোক তার পরের দিন পেচ্ছাপ করে লুঙ্গি মুছে নিল।
এরা আবার বুকে হাত দিয়ে বলে, জানিস কারিমুল্লাহ বলে একটা বক্তা এসছিল, ফেটিয়ে দে, ফেটিয়ে চলে গেছে। আরে waz আবার ফেটিয়ে দেয় কিরা? বা তা তোর কথা ফাটলো? বলে কই না তো, আমার মোটে ফাটেন তো। ছি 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 ছি। হতভাগা মুসলমান jalsa শুনবে, মেহফিল শুনবে। আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি এই যাদবপুরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলছি, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা তিরিশ বছর jalsa শুনে এখনো মাথায় টুপি ওঠে না, তিরিশ বছর jalsa শুনে মুখে নবীর সুন্নতি দাড়ি ওঠে না, তিরিশ বছর jalsa শুনে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তিরিশ বছর jalsa শুনে এখনো বন্দরলোন গুরুবলোন ছাড়ে না, তিরিশ বছর jalsa শুনে এখনো মদের গেলাস হাত থেকে ফেলে না, তিরিশ বছর jalsa শুনে যারা এখনো রোজা রাখে না, আমি কারিমুল্লাহ this challenge, এরা কাউরা মুচি ছানা হবে, মুসলমানের ছানা হতে কি গো? ষাট বছর হয়ে গেছে মাল এখন সাবার লোক হয়, মানে এখন পর্যন্ত মৌলবীদের এসে বোঝাতি হচ্ছে, মানে এ সাবার লোক কবে হবে? আমার কথা এরা মনে হয় বুঝতে পারেন। বোঝাতি হয় কাদের? মুরব্বী আব্বা জ্ঞানী লোক ভালো করে বোঝে। বোঝাতি হয় কাদের? যারা অবুঝ বাচ্চা ছেলে নাবাল লোক, ওদের উপর নামাজ ফরজ, ওদের রোজা ফরজ, ওদের হজ ফরজ। নাবাল লোক বোঝে না, ওর তো বোঝাতে হবে। আপনারা নাবাল লোক না সাবাল লোক? সাবাল লোক। সাবাল লোক হলি তবে তো নামাজ পড়বে। আরে বাবা, সাবাল লোক হলি তবে তো মদ খাওয়া ছাড়বে। এ মনে করে আমি এর একার বলতি, আল্লাহর ওলি কোথায় থাকে? ও মনে মনে করে যাই একা নামাজ পড়ি, তুমি একা নামাজ পড়লে হবে? গ্রামের লোকের নামাজ পড়তে হবে না? সেই লূত নবীর জামানায় আল্লাহ বলেছে দুনিয়াটা উল্টে দে। ফেরেশতারা এসে দেখতে যে একটা যন্ত্র বসে বসে আল্লাহ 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 আল্লাহ, তার মুখে আল্লাহ ছাড়া কিচ্ছু নেই। ফেরেশতা ফিরে চলে গেছে। আল্লাহ বলে কি খবর? তো দুনিয়া উল্টে দিতে বলল। ও আল্লাহ, সে উল্টে দেবো কি করে? সে এমন একটা যন্ত্র বসে আল্লাহ আল্লাহ করতেছে, তার মুখে তোমার ছাড়া কারোর কথা নেই। আল্লাহ বলে এক কাজ কর, আগে দুনিয়াটা উল্টে উল্টে ওর মাথায় আগে রাখ। দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, ও একা বসে বসে আল্লাহ আল্লাহ করতে। গ্রামের লোক নামাজ পড়ে না, ইনি মনে করে আমি একা নামাজ পড়লি জান্নাতে চলে যাব। তোমারও দায়িত্ব, গ্রামের লোক কি করে নামাজ পড়বে? শোনেন, বোঝাতে হয় নাবাল লোকের, সাবাল লোকে।
নয়। নামাজ না পড়লে গোনা হবে, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এটা নাবালকে বোঝে না, সাবালক বোঝে। তাহলে এখনো পর্যন্ত যে সমস্ত মালেরা নামাজ পড়ে না, এরা নাবালক না সাবালক? বলে সাবালক। কি ওয়াজ শুনতে থাকে? হান্ড্রেড পার্সেন্ট নাবালক। কারণ সাবালক হলি জাহান্নাম বোঝে না, বোঝে না, আল্লাহ শাস্তি দেবে বোঝে না, বোঝে না। তাহলে মাল এখন নাবালক আছে, ওই জন্যই নামাজ পড়ে না। সুদ খেলে রসুলুল্লাহ বলে যাচ্ছেন, সুদ খাওয়া, বন্ধন লোন গ্রুপ লোনের টাকা খাওয়া আর নিজের মাকে রেপ করা দুটো সমান সমান। এটা নাবালকে বোঝে না, সাবালক বোঝে। তাহলে এখনো পর্যন্ত যারা বন্ধন লোন গ্রুপ লোন খায়, এ মালগুলো হান্ড্রেড পারসেন্ট নাবালক, সাবালক নয়। ঠিক আছে। আচ্ছা, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এ বাবু অসুবিধা হচ্ছে? শোনেন, যারা এত jalsa মাহফিল শুনে এখনো পর্যন্ত নবীর সুন্নতি দাড়ি যাদের মুখে ওঠে না, এরা আর কবে সাবালক হবে? আসলে ব্যাপারটা কি জানেন? এদিকে তাকান। আমার বাড়ি হলো দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার। কথা গুরুত্ব দিয়ে শোনেন, আমার ডায়মন্ড হারবার মহাকুমা তো তো বড় বড় ডাক্তার বসে, বড় বড় ডাক্তার, খুব গুরুত্ব দিয়ে শোনে। আমার পাড়ার একটা লোক পঞ্চান্ন বছর বয়স, ডাক্তারখানায় গেছে, গিয়ে বলছে, ডাক্তারবাবু আমি শুনেছি আপনি খুব বড় ডাক্তার, আপনার এক হাজার টাকা ফি, আমি আপনার নাম শুনে এই। তবে ডাক্তারবাবু আমার বয়স পঞ্চান্ন বছর আর আপনার বয়স খুব বেশি বেশি তিরিশ বত্রিশ বছর। ডাক্তারবাবু আপনি যখন ভালো করে মায়ের পেটে আসেননি, আমি তখন থেকে তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, এখনও তামাকে দাঁত মাজি বিড়ি খাই, আর ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো আর বিড়ি খাবো। যদি এর ওপরে কোনো ওষুধ থাকে দাও, আর নইলে তোমার সময় নষ্ট করে লাভ নেই, পরের পেশে।
দেখে এলো। আর কথা বুঝছেন না বুঝছেন না? আমার পাড়ার লোক ডাক্তারের গিয়ে বলছে, ডাক্তার তোমার বয়স মাত্র তিরিশ বত্রিশ বছর, তোমার জন্মের আগেতে আমি তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, আজও তামাকে দাঁত মাজি বিড়ি খাই, আর যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাবো। এর ওপরে যদি কোনো ওষুধ থাকে চালো, নইলে পরের পেশেন্ট ডেকে নাও, বেকার সময় নষ্ট করো না। ডাক্তারের চোখ বুলু হয়ে গেছে। শালা বাপের জন্মে অনেক রুগী দেখিস, এরাম রুগী বলে মরি মরবো কিন্তু তামাক মাজা আর বিড়ি খাওয়া ছাড়বো না। এই চব্বিশ পরগনার মুসলমানের বাচ্চারা, এই বাংলার মুসলমানের ছানারা, এরা মৌলবীদের বলে, এ বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি, তোমার বয়স কত? মাত্র সাতাশ বছর। তোমার জন্মের আগেতে আমরা হারাম খাই, এখনে খাচ্ছি, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো খাবো। এই কারিমুল্লাহ জেহাদি, তোমার বয়স মাত্র সাতাশ বছর, তুমি যখন ভালো করে মায়ের পেটে আসো নাই, আমি তার আগে থেকে সুদের টাকা খাই, এখনো বন্ধন লোন গ্রুপ লোন করি, আর ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো করব। এই মাওলানা কারিমুল্লাহ জেহাদি, তোমার বয়স কত? মাত্র সাতাশ বছর। তুমি যখন হাফ প্যান্ট পরে ঘুরতে, আমি সেখান থেকে জুমার নামাজ ছাড়া নামাজ পড়ি না, আজও জুমার নামাজ ছাড়া কোনো নামাজ পড়ি না, আর যতদিন বেঁচে থাকবো জুমার নামাজ ছাড়া কোনো নামাজ পড়বো না। এই কারিমুল্লাহ জেহাদি, তোমার বয়স মাত্র সাতাশ বছর, তোমার জন্মের আগে থেকে আমরা বাম্মার ভাত দিই না, আজও দিই না, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো দেব না। এর ওপরে যদি কোনো waz থাকে চালাও, নইলে তুমি মালটা কেটে পড়ো, পরের বক্তা সিরিয়াল চলে আসবে। আমার কথা বুঝছেন না বোঝেন না? আমি কি সত্য বাস্তব বলছি না অবাস্তব বলছি? এই কারিমুল্লাহ, তোমার জন্মের আগেতে আমরা হারাম খাই, আমরা মদ খাই, সুদ খাই, আমরা গাঁজা খাই, আমরা বাম্মার ভাত দিই না, এখনও করি, আর যতদিন বেঁচে থাকবো করবো। এর ওপরে যদি কোনো waz থাকে করো, তালি মেরে চলে যাও, আর নইলে তুমি কেটে বড়, পরের বক্তা এসে ঝেপটে দিয়ে চলে যাবে। বড় পীর সাহেবের ঘটনা বলবে, চোখ নীল করে দেবে, আর এরা সুবহানাল্লাহ বলে স্টেট ফাটিয়ে দেবে। কথা বলে না।
আমি যেটা বললাম বাস্তব না অবাস্তব? গ্রামে আটটা দশটা করে jalsa হচ্ছে, কোনো কাজ হচ্ছে? এরা তো মৌলবীদের বোঝা দিয়ে যায়। দেখ শালা, তোর নিয়ে এসে দু ঘন্টা ওয়াজ করবি, তোর টাকা তুই গুনেলে চলে যাবে। আমরা নামাজ পড়ি না পড়ি, আমরা বন্দর লোন গ্রুপ লোন খাই, এই সব ওয়াজ। তুমি উঠে ওয়াজ করবে, খাজা বাবার ওয়াজ করবে, টান দে টান দে বাংলাদেশ বর্ডার পার করে দেবে। তুমি বড় পীর সাহেবের ওয়াজ করবে। কি নামাজ রোজা নে বলছো, মদ খোর সুদ খোর গাঁজা করে, এসব ওয়াজ নাকি? কথা বলেন। আব্বা, সমাজে ক্যান্সার হয়েছে, আর জান্নাতের ওয়াজ করলে হবে না। কথা বুঝছো? সমাজে ক্যান্সার হয়েছে।